কতদিন দেখি না তোমায়, কতদিন ভালোবাসিনা তোমায়। মনে বড় শখ জাগে, মনে বড় ইচ্ছে হয় তোমায় আপন করে পেতে খুব ইচ্ছে হয়। কতদিন দেখিনি তোমায়, তোমায় ভালোবেসে যায়। ভালোবাসা কবু শেষ নাহি হয়। কাছে এসে একবার বলো, কাছে এসে একবার বলো, ভালোবাসি আমি তোমায়। কতদিন দেখিনি তোমায়, তোমার দেখার বড় ইচ্ছে হয়। লা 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 লা।